ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে মিনি পাওয়ার টিলার। তা বন্ধুরা এই মিনি পাওয়ার টিলার দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা আপনাদের আর গরু দিয়ে জমি চাষ করতে হবে না, অন্য ট্রাক্টরের পিছনে আর যেতে হবে না। আমরা নিয়ে চলে আসলাম মিনি পাওয়ার টিলার। তাই দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের আমাদের পাওয়ার টিলার রয়েছে। এটি দেখতেই পাচ্ছেন 15 HP engine, দেখতে পাচ্ছেন এটি একটি ডিজেল ইঞ্জিন, হ্যাভিটেক্স কোম্পানি। দেখতে পাচ্ছেন কোম্পানি তরফ একটি লাইট দিয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। অপরদিকে দেখতে পাচ্ছেন একটি ট্যাঙ্ক লাগানো রয়েছে। এই ট্যাঙ্কটি থেকে আপনি 3.5 থেকে 4 লিটার তেল রাখতে পারবেন। চাকাগুলো লাগানো হচ্ছে গুড কন্ডিশনের চাকা লাগাচ্ছেন, এখানে আপনারা ফাল লাগাতে পারবেন বন্ধুরা। অপরদিকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে, আর এটা RPM লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটি টিফিন বক্স দেওয়ানো রয়েছে, আপনারা টিফিন রাখতে পারবেন। গাড়িটি সেলফে স্টার্ট, দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো রয়েছে, চাবি অন করে দেবেন, স্টার্ট নিয়ে নেবে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, যদি কেউ এই গাড়িগুলো নিতে চান তো অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। পরে একটি দেখতেই পাচ্ছেন এটি একটি হচ্ছে চিতা মডেল, এটি একটি 7 HP engine, দেখতেই পাচ্ছেন। এটির সাথে আমরা 32টি ফাল দিয়ে থাকি, লটারি লাগাইতে পারবেন, মানে সেম কাজ এটাতে আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশে আরেকটি রয়েছে 9 HP engine চিতা মডেল, দেখতে পাচ্ছেন। এটিতে আমরা 40টি ফাল দিয়ে থাকি। এই গাড়িটি দিয়ে আপনারা একসঙ্গে 5 থেকে 5.5 ফুট জমি আপনারা একসঙ্গে চাষ করতে পারবেন। এটি সেলফে স্টার্ট, এইখানে আপনারা টিপ দিবেন, গাড়ি অটোমেটিক স্টার্ট নিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন RPM লাগানো রয়েছে, গ্লাস লাগানো রয়েছে, টিফিন বক্স একটি দিয়েছে, বোতল দিয়েছে, গিয়ার সিস্টেমের রয়েছে গাড়িটি। চাকাগুলো দেখতে পাচ্ছেন গুড কন্ডিশনে লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। অপর পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটিতে আবার এসি লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। রাত্রিবেলা কাজ করার জন্য আপনার দুটি বাল্ব লাগানো রয়েছে, বোতল দিয়েছে কোম্পানির তরফ থেকে, দেখতেই পাচ্ছেন। গাড়িটি উঁচু নিচু করতে পারবেন হ্যান্ডেলটি, দেখতে পাচ্ছেন। খুব একটি সুন্দর গাড়ি। রাত্রিবেলা জমি চাষ করার জন্য একটি হেডলাইট দিয়েছে। চাকাগুলো দেখতে পাচ্ছেন খুব একটি সুন্দর, দুটি চাকাই সুন্দর লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এর সাথে আপনারা 32টি ফাল দিয়ে থাকি। আর এদিকে দেখতে পাচ্ছেন নাঙ্গল লাগানো যেতে পারবে, ট্রলি লাগানো যেতে পারবে, আপনারা আবার জলও তুলতে পারবেন। আপনারা যদি কেউ কেউ আলু তুলতে চান আলুও তুলতে পারবেন। খুবই অসাধারণ একটি গাড়ি। তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন সান অ্যাগ্রো, এটি তো সেম, এটি পেট্রোল ইঞ্জিন, দেখতে পাচ্ছেন চাকাটা গুড কন্ডিশনে লাগানো রয়েছে। এটির সাথে আমরা 32টি ফাল দিয়ে থাকি। রাত্রিবেলায় জমি চাষ করানোর জন্য একটি এলইডি বাল্ব দেওয়ানো হয়েছে, গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুর। সেই পাশে আরেকটি রয়েছে, তাই এটি হলো মিনি পাওয়ার টিলার বলরাম কোম্পানি। এটি হচ্ছে 63 সিসি, দেখতেই পাচ্ছেন 63 সিসি। এটি হচ্ছে একটি পেট্রোল ইঞ্জিন। তা বন্ধুরা, আপনারা টমেটো লাগাচ্ছেন, লঙ্কা লাগাচ্ছেন, বেগুন লাগাইছেন, এটি নিয়ে আপনারা ঘাস মেলাতে পারবেন এই ইঞ্জিনটি দিয়ে। পাশে আরেকটি রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে সান অ্যাগ্রো 7 স্পিড ইঞ্জিন। এটি একটি হচ্ছে পেট্রোল ইঞ্জিন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কি লাগানো রয়েছে। এই ট্যাঙ্কিতে আপনারা 3 থেকে 3.5 লিটার তেল রাখতে পারবেন। চাকাগুলো গুড কন্ডিশনে লাগানো রয়েছে। এখানে আপনারা 32টি ফাল জমি চাষ করতে পারবেন, আবার কেজুয়ালও লাগাতে পারবেন, আপনারা ট্রলি লাগাতে পারবেন, লাঙ্গল লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর রাত্রিবেলায় কাজ করানোর জন্য আপনাদের লাইট দেওয়া হয়েছে, লাইট লাগানো রয়েছে, গাড়িটিতে গ্লাস রয়েছে, গিয়ার সিস্টেমের রয়েছে, দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেমের রয়েছে, আবার এসিও লাগানো রয়েছে। তা বন্ধুরা, আমাদের লোকেশন হচ্ছে কোচবিহার রেলমন্টির পরেই আমাদের শোরুমটি রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। তো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।